আমি বাবু আমি অনুরোধ করছি আপনি একটু সবাই একদম সাইলেন্ট হয়

ওই যে ছেলেটা এই ছবিটা ফেসবুকে দিয়েছে তাকে ধরে আনার জন্য প্রস্তুতি নেয় ছেলেটা আমার আছে ওর ভুলের কারণে হোক কারু প্ররোচনায় হোক বা কেউ ওকে দিয়ে করানো হোক করেছে কাজটা তো আমি আমার চেষ্টায় ওকে আমার দোকানে নিয়ে আসি এনে আমি সবাইকে বলি ওখানে কেউ যাবে না আমি আর আমার এসা ভাই দুজনে থেকে এর সঙ্গে কথা বলি ও ভুল স্বীকার করতে চায় কিন্তু আমি তো আমাদের কাছে ভুল স্বীকার করার কোন যুক্তি নেই তুমি যাদের ছবিটাকে বিকৃত করেছো তাদের কাছে ভুল স্বীকার করতে হবে যদিও হুজুরকে না জানিয়ে আমি তাকে এখানে এনেছি ছেলেটা হুজুরের কাছে ক্ষমা চাইবে আর পরবর্তীতে কেউ যেন এরকম কোন কাজ করে তার একটা উচিত শিক্ষা হওয়া দরকার আপনারা কি বলেন মজিদ জলিল এর নাম জলিল মন্ডল

ক্ষমা চাওয়াটা বড় কথা না ও এখন জনরোশে ক্ষমা চাচ্ছে ওর মন সোজা করবে কেন ওইটা কারণ এর আগে প্রচুর গালাগিলি করে রেখেছো তুমি তোমার মন সোজা

এরম ক্ষমা আমার কাছে অনেকেই যায় চায় ক্ষমা করি কিন্তু তোর রেকর্ড আছে আমার কাছে তুই এর আগে আমার নামে প্রচুর গাল কেন তুই কাপ দালালি করিস সে তোর কি দেয় তোর জানলাম সেটি যাবে তোর ভাত খবর তুই গাল দিয়ে সমালোচনা করে জানলাম ভাবছিস কেন আমা আমার কাছে হবে না আমি এই লোকের সাক্ষী রেখে বলে দিচ্ছি তুই যদি আটদার জীবনের কোনো দিন কাজ করিস মানুষ

আমি আপনাদের সবার কাছে অনুরোধ করছি আপনারা কেউ আওয়াজ দেবেন না আমি বাবু আমি অনুরোধ করছি আপনি একদম ঠান্ডান সবাই একদম সাইলেন্ট হবেন

যার জন্য আমি একটা কথা বলি ব্যাপারটা যখন আমাদের আমি আহ ওই ছেলেটা ওই ছেলেটা অনেক আগে থেকেই গাই করে কিন্তু সে করে আমি কোনো দামও নিয়ে পরোয়াও করি না সেটা নিয়ে কোনো কিছু মনেও করি না কিন্তু ও যখন ফেসবুকে গিয়েছে আমি আমি ফেসবুক চালাই জি পরে ব্যাপারটা আমি জানতে পেরেছি আজকে সকালবেলা আমি যাই হোক আমি আপনাদের কথা বলি বিশ্বাস করুন এ আগে থেকে ওইরকম পরে বলে আমি কথাগুলোর সামনে বললাম নাহলে আমার কাছে এরকম লোক অনেকেই মাফতে গেছে আমি কিছু মনে করি লোক একবারকে মাফ করে দিই কিন্তু এটা এই জন্যই বললাম যে ও মাপ চাইছে জলরসে না সোজা হবে তাই ওই জন্য বললাম যে তোর আগে থেকে অভ্যাস জি তো যখন বলেছে আর গাল দেবে না আমি আপনাদেরকে অনুরোধ করছি ওর পক্ষে ওকে কেউ কিছু বলবেন না আমি আমার পক্ষ থেকে ওর ভবিষ্যতে গাল না দেওয়ার শর্তে ওরে মাপ করে দিলাম কথা বোঝা গেল ভবিষ্যতে গাল না দেওয়ার শর্তে ওরে মাফ করে দিলাম আপনাদের কাছে বলছি খবরদার ওকে কেউ কিছু বলে দেন না একদম ঠিক আছে আপনাদেরকে ধন্যবাদ আপনারা অন্তত